কথা বোঝেন না? এমপি কে দেখলে কি করেন? মসজিদের ইমামকে দেখলে কি করেন? বাবা মাকে? পৃথিবীর সমস্ত মসজিদের ইমাম, মন্ত্রী, এমপি, প্রাইম মিনিস্টারকে যদি এক পাল্লায় দেন আর আপনার বাবা এবং মাকে এক পাল্লায় দেন, আল্লাহর কসম আপনার বাবা এবং মায়ের পাল্লাটা বেশি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সেই মাকে আমরা সালাম দেই না, সেই বাবাকে সালাম দেই, হুজুরকে থেকে সালাম দেই। আজ থেকে বাবা মাকে সালাম দেব, রাজি আছেন? আরো জোরে রাজি আছেন? তার আগে একটু হাত তোলেন, হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ আজ থেকে আমরা আমার বাবা মাকে সম্মান করবো বলে আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মান করবো, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিয়ে বলে ইনশাআল্লাহ। দুই নম্বর হলো পিতামাতার অনুগত্য করতে হবে। কি করতে হবে? কথা বোঝেন না? পিতা যদি আপনাকে বলে এখানে তুই বসে থাকবা, তিন দিনে উঠবা না, আপনাকে সেটা মানতে হবে। মাতা যদি বলে অমুক ছেলের সঙ্গে ঘোরা যাবে না, আপনাকে সেটা মানতে হবে। পিতা মাতা যদি বলে অমুক মেয়েকে বিয়ে করা যাবে না, খবরদার সেই মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না। আর পিতা মাতা যদি একটা অন্ধ কানা ফসাকেও যদি আপনার জন্য নির্বাচিত করে আর বলে যে একে বিয়ে করতে হবে, আপনি বাধ্য পিতা মাতার অনুগত্য করতে। ঠিক কিনা বলেন? কারণ যে আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি সে আয়াতে আল্লাহ তাআলা প্রথমেই বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। জোরে বলুন আল্লাহু। তোমার প্রভুর পার্লামেন্টে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। আল্লাহর পরে রসুলের পরে যাকে মানতে হবে, যার কথা মানতে আপনি আমি বাধ্য, তিনি হলো আমার পিতামাতা। ঠিক কিনা বলো? পিতামাতার অনুগত্য করবেন, আল্লাহ তাআলা আপনার দুনিয়াতে বরকত দেবে, পরকালেও বরকত দেবে। আর যদি পিতামাতার অনুগত্য না করেন, পিতামাতাকে যদি আপনি মানে অসম্মান করেন, পিতামাতার কথা যদি না শোনেন, আপনার দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। যত বড় আলেম হন, যত বড় আবেদ হন, যত বড় পীর বুজুর্গ দরবেশ হন না কেন, পিতামাতার অনুগত্য না করলে আপনার কিচ্ছুই কুলাবে না। ঠিক কিনা বলো? বুখারী শরীফের একটা হাদিস এসেছে, বনি ইসরায়েলের একজন আবেদ ছিলেন, খুব বড় আবেদ, নাম হলো জুরাইজ। কি নাম? আর রাসূল বলেন কি নাম? জুরাইজ। সে এত বেশি আবেদ ছিল, সে এত বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করত, সে একটা ধনী পরিবারের সন্তান ছিল, কিন্তু বেশি ইবাদত করার কারণে বাড়িতে থাকলে তার ইবাদতের ব্যাঘাত ঘটে, ইবাদত করতে পারেন না, এই জন্য তিনি বাড়ি ছেড়ে দিলেন, ঘর ছেড়ে দিলেন, বিলাসী জীবন ছেড়ে দিলেন, জঙ্গলে চলে গেলেন।